নবম শ্রেণীর গণিত অনুশীলনী 13.1 10 নম্বর অঙ্কের সমাধান। 8 + 16 + 24 + ... ধারাটির প্রথম 9টি পদের সমষ্টি কত? 9টি পদের সমষ্টি, তাহলে আমাদের সমষ্টির সূত্র ফেলাইতে হবে। সমষ্টির সূত্র আমরা জানি, সমষ্টি SN, N পদের সমষ্টির সূত্র আমরা জানি n by 2 into 2a plus n minus 1 into d। এই সমষ্টির সূত্র আমার মুখস্থ থাকতে হবে আমাদের, ঠিক আছে? তাহলে এটা সমাধান আমরা কিভাবে করব? সমাধান খুব সহজভাবে এটা সমাধান করতে পারি। তাহলে এটা একটা কি ধারা, এটা লিখে নেব, এটা একটি সমান্তর ধারা। সমান্তর ধারা কিভাবে আমরা জানি যে দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, অর্থাৎ পাশাপাশি দুটি পদের পার্থক্য যদি সমান হয় তাহলে সেটি সমান্তর ধারা। যেমন 16 থেকে 8 বিয়োগ করলে 8, 24 থেকে 16 বিয়োগ করলে 8, এটাই এজন্য সমান্তর ধারা। এটা লিখতে হবে, এটি একটি সমান্তর ধারা। এখানে 8, এটা প্রথম পদ, লিখে নিতে হবে। প্রথম পদ, প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করা হয়। প্রথম পদ এ সমান কত? 8। সাধারণ অন্তর, সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর বের করে নেওয়া লাগবে। সাধারণ অন্তর ডি সমান সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, দ্বিতীয় পদ বিয়োগ হলো প্রথম পদ। এটা সবসময় সাধারণ অন্তর বের করার জন্য এটা সবসময় আমাদের দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ বের করে নিতে হয়। তাহলে 16 থেকে 8 বিয়োগ করলে কত থাকবে? 8। এখন 9টি পদের সমষ্টি, এখানে এন পদের সমষ্টি হলে এটা হবে, আর 9টি পদের সমষ্টি চাইছে, তাহলে সরাসরি আমরা লিখতে পারি অতএব প্রথম 9টি পদের সমষ্টি S9 সমান, তাহলে এন এর জায়গায় আমাদের 9 বসবে, 9 ভাগ 2 into 2a plus 9 minus 1 into d। এটা 9টি পদের সমষ্টি, এন এর জায়গায় 9 বসবে, এখানে এন ছিল 9, এখানে এন ছিল 9। এখন আমাদের এটা ক্যালকুলেশন করতে হবে। 9 ভাগ 2 এটা ঠিকই থাকবে, এই 2 ঠিকই থাকবে, এর মান কত পাইছি 8, 2 ইন্টু 8 প্লাস 9 থেকে 1 বিয়োগ করলে কত থাকবে 8 ইন্টু ডির মান কত, ডি সমান সমান কত পাইছি 8।
এই 9 ভাগ 2 এটা ঠিকই থাকবে, 8 আর 2 গুণ করলে কত 16, প্লাস 8 এটা কত 64, 64 আর 16 যোগ করলে কত হয়, গুণ হলো 80, 64 আর 16 যোগ করলে কত হবে 80, 2 দ্বারা 80 কাটাকাটি করবো তাহলে কত পাওয়া যায় 40, 40 আর 9 গুণ করলে হবে 4 আর 9 গুণ করলে 4 নং 36 আর শূন্যতা পাশে বসবে 360। তাহলে ধারাটি প্রথম 9টি পদের সমষ্টি কত হবে 360, এটা অ্যান্সার। নবম শ্রেণীর গণিত অনুশীলনী 13.1 11 নম্বর অঙ্কের সমাধান। 5 + 11 + 17 + 23 + dot dot plus 59 সমান কত? এই অঙ্কটা সমাধান করার জন্য আমাদের দুইটা সূত্র প্রয়োগ করতে হবে। প্রথমে আমাদের এনতম পদের মান বের করে নিতে হবে, অর্থাৎ এরকম সমষ্টি 59 পর্যন্ত কত বের হবে সেটা বের করতে, সমষ্টি বের করতে গেলে আমাদের এন এর মান লাগবে, এই জন্য এনতম পদ আগে বের করে নেব। এটি একটি সমান্তর ধারা, এটা লিখে নিতে হবে, এটি একটি সমান্তর ধারা। সমান্তর ধারা আমরা জানি পাশাপাশি দুটি পদের পার্থক্য যদি সমান হয় তাহলে সেটাকে সমান্তর ধারা বলে। যেমন 11 থেকে 5 বের করলে 6, 17 থেকে 11 বের করলে 6, এজন্য এটা একটি সমান্তর ধারা। এখানে প্রথম পদ এ সমান কত 5, সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। সাধারণ অন্তর বের করার নিয়ম কি, দ্বিতীয় পদ আগে লিখতে হবে, বিয়োগ দিয়ে প্রথম পদ, এটা সব সময়। তাহলে কত, ডির মান কত 6। তাহলে অতএব এনতম পদ, এনতম পদের সূত্র আমরা জানি a plus n minus 1 into d। এখন প্রশ্ন মতে আমরা লিখে নেব, প্রশ্ন মতে এইটা সমান সমান কত 59, প্রশ্ন মতে এনতম পদ সমান কত 59। তাহলে a plus n minus one into d সমান কত? 59। শেষে যে সংখ্যাটা দেওয়া থাকবে সেটাই আমাদের এনতম পদের মান ধরে হিসাব করতে হবে। এখন এখান থেকে এন এর মান বের করব। এন এর মান বের করার জন্য এ আর ডির মান বসাবো। এর মান কত পাইছি আমরা? 5 প্লাস n minus 1 ডির মান কত? 6 সমান সমান 59। প্রথমে 5 ওই পাশে পার করে নিয়ে যাব, তাহলে n minus 1 ঠিকই থাকবে 6, এই 5 59 বিয়োগ যে 5 বা n minus 1 6, তাহলে কত হবে এটা? 54। 5 আছে 9 মিনিটে 4 5 5। এখন এর 6 ওই পাশে যে ভাগ হয়ে যাবে, 54 ভাগ 6 বা এন সমান সমান 6 54-এর ভিতর কয়বার যায়? 9 বার, আর মাইনাস 1 পাশে আসে এটা 9 বার যায়, মাইনাস আসে প্লাস 1, অতএব এন সমান কত হবে? 10। এই যে এন এর মান পাইছি, এখন আমরা কি করবো? এটা সমষ্টির সূত্রে ফেলাবো। আমি সাইডে লিখি এন পদের সমষ্টি সমান n by 2 into 2a plus n minus 1 into d। তাহলে n এর মান কত পেয়েছি আমরা? 10 ভাগ 2। এখন 2 ইন্টু এর মান হলো 5, এর মান হলো 5 প্লাস এন এর মান হলো 10 মাইনাস 1 ইন্টু ডি, ডি এর মান কত? 6, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দেবো। তাহলে 2 10-এর ভিতর কয়বার যায়? কাটাকাটি করলে এটা 5 বার যায়, তাহলে 5, এটা 5, আর 5 দুগুণ এখানে কত? 10 প্লাস 10 থেকে 1 বিয়োগ করলে কত? 9 ইন্টু 6, তাহলে 5 ব্র্যাকেট দিয়ে 10 প্লাস 6 নং কত? 54। তাহলে 5 ইন্টু 54 আর 10 কত? 64। এটা গুণ করলে হবে 4 5 20 0, 5 আর 4 গুণ করলে 4 5 20, হাই থেকে 2, 5 6 30 আর 2 32, কত? 320। তাহলে এই সংখ্যাটির সমষ্টি কত হবে? এভাবে যদি আমরা যোগ করতে থাকি 320। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।